নমস্কার বন্ধুরা, সোনালী মাহাতোকে নিয়ে বড় ভাই পুরুলিয়া বদমাশ অপি কী বলেছে, তোমরা জিনিসটা বা ঘটনাটা কী, যে সোনালী মাহাতোকে পুরুলিয়া আসা বন্ধ বা পুরুলিয়া দিয়ে সোনালী মাহাতোকে পুরুলিয়া বদমাশ অপি বা পুরুলিয়া তোমরা জানো বড় ভাই, সেই বড় ভাই কী বলেছে এক নজরে তোমরা কিন্তু জিনিসটা দেখে নাও বা আসল ঘটনাটা কী বা জিনিসটা কী তোমরা কিন্তু ভালোভাবে শুনে নাও, ঠিক আছে?
বলা যে সোনালী মাহাতো যদি এরপর কারো গানে বা কোনো প্রোগ্রামে পুরুলিয়ায় কাজ পায়, তাহলে জন চ্যানেলে পাবে সেই চ্যানেলওয়ালা গাইল খাবে, জন শিল্পী গান দিবে সেই শিল্পী গাইল খাবে, আর যে প্রোগ্রাম লিখবে সে গাইল খাবে। তাতে যদি আমার এফআইআর উপর এফআইআর করো তো আমার কোনো চাপ নাই, কারণ জেলার জন্য লড়ছি। বন্ধু, আমি জেলার জন্য ঝামেলা করব। আর ওই বলা যে সোনালী মাহাতো যদি এরপর কারো গানে বা কোনো প্রোগ্রামে পুরুলিয়ায় কাজ পায়, তাহলে জন চ্যানেলে পাবে সেই চ্যানেলওয়ালা গাইল খাবে, জন শিল্পী গান দিবে সেই শিল্পী গাইল খাবে, আর যে প্রোগ্রাম লিখবে সে গাইল খাবে। তাতে যদি আমার এফআইআর উপর এফআইআর করো তো আমার কোনো চাপ নাই, কারণ জেলার জন্য লড়ছি। বন্ধু, আমি জেলার জন্য ঝামেলা করব। আর ওই